Ultra Beats on the track.
চলো আজ আমি তোমাদের সাথে এই মেকআপ লুকটা শেয়ার করি। তো ফার্স্টে আমি স্কিনটা প্রিপারেশনের জন্য আমি ম্যাকের ফিক্সার অ্যাপ্লাই করছি। ফেসটা আগে খুব ভালো করে ক্লিন করে তারপরেই কিন্তু এই ম্যাকের ফিক্সারটা অ্যাপ্লাই করছি। তারপর আমি অ্যাপ্লাই করছি এমব্রোলাইসিসের ময়েশ্চারাইজার। এটা কিন্তু ময়েশ্চারাইজার কাম প্রাইমারের কাজ করে, যেটা সামারের জন্য ভীষণ ভালো। আর এরপর আমি অ্যাপ্লাই করছি রিকোডের প্রাইমার, তারপর অ্যাপ্লাই করছি হুডা বিউটির লিকুইড হাইলাইটার। এই লিকুইড হাইলাইটারটা কিন্তু ভীষণ ভালো, যেটা মেকআপটাকে গ্লো করতে হেল্প করবে। তো আমি এখানে ব্রাশ ইউজ করছি। আজকে প্রত্যেকটা স্টেপ আমি ব্রাশে করে করব। অনেকে বলে সামারে মেকআপ স্টে করে না, মেকআপ উঠে উঠে যায়। সেক্ষেত্রে আমি বলবো তোমরা ব্রাশ ইউজ করো বিউটি ব্লেন্ডারের বদলে। আর ব্রাশ ইউজ করলে কী হবে, মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিংও করবে, আর মেকআপটা পুরো ম্যাট ফিনিশিং একটা ডিউই একটা লুক দেবে, ঠিক আছে? তো দেখতে পাবে লাস্টের ফিনিশিংটা। আমি এখানে আইব্রো করে নিলাম। আইব্রো করার পর আমি এখানে দেখো ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। তো ফাউন্ডেশনের জন্য আমি এখানে নিয়েছি রিকোডের ফাউন্ডেশন। আর রিকোডের ফাউন্ডেশনটা ভীষণ ভালো সামারের জন্য, কারণ এটা একটা ম্যাট ফিনিশিং দেয় আর খুব অনেকক্ষণ লং লাস্টিংও হয়। তো চলো আমি এখানে ব্রাশের সাহায্যে ফাউন্ডেশনটা খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর আমি ব্রাশে করেই ব্লেন্ড করে নিয়ে আমি বিউটি ব্লেন্ডারের সাহায্যে বাদবাকি যেটুকু ব্লেন্ড করার দরকার ছিল সেটুকু ব্লেন্ড করে নিলাম। এরপর দেখো আমি এখানে হাইলাইট করছি, আর হাইলাইট এরিয়াগুলো আমি খুব ভালো করে হাইলাইট করে নিচ্ছি। এখানেও কিন্তু আমি ব্রাশটা ইউজ করেছি। আর ব্রাশ ইউজ করলে কি হয়, একটা খুব ভালো দেখো একটা ম্যাট ফিনিশিং লুক দিচ্ছে, যেটা কিন্তু বিউটি ব্লেন্ডারে হয় না। তো এটা একটা টিপস তোমাদের বলে দিলাম, তোমরা কিন্তু যারা বিগিনার মেকআপ আর্টিস্ট আছো তারা ট্রাই করতে পারো। তো এরপর আমি কন্ট্যুর প্যালেট থেকে খুব ভালো করে কন্ট্যুর করে নিচ্ছি। আর এখানে আমি ব্রঞ্জিং করছি, আর ক্রিম কন্ট্যুরটা আমি স্কিপ করে গেলাম সামারের জন্য। আর আমি এখানে দেখো ব্লাশ অ্যাপ্লাই করছি। আর যত সিম্পল ন্যাচারাল লুক রাখবে, যত প্রোডাক্ট কম দেবে, কোয়ান্টিটি প্রোডাক্টের কম হবে, তত কী হবে প্যাচি ভাবটা আসবে না, আর খুব সাটল একটা ফিনিশিং, একটা গ্লোয়িং একটা লুক দেবে, ঠিক আছে? তো চলো আমি এখানে ম্যাকের ফিক্সারটা অ্যাপ্লাই করে নিলাম ফুল মেকআপটাকে সেট করার জন্য।
আর আমি এখানে হান্ডিয়ানের একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি, কালারটাও দেখতে পাচ্ছ। শেডটা আপাতত আমার মনে নেই, আমি যদি কেউ জানতে চাও আমি পরে বলে দেবো। আর সবসময় একটা নিউড লিপ কিন্তু আমার ভীষণ পছন্দ। আর দেখো বেসটা কতখানি গ্লো করছে, আর দেখো কতটা সুন্দর একটা ফিনিশিং এসছে। এটাই কিন্তু একটা অনেকে, অনেক ব্রাইডরা বলে আমার গ্লাস ফিনিশিং লুক চাই, গ্লাস ফিনিশিং লুক চাই। দেখো গ্লাস ফিনিশিং লুক কিন্তু স্কিনের ওপর ডিপেন্ড করে। তোমার স্কিন যতটা হেলদি হবে, তোমার স্কিন কিন্তু যতটা, তোমার স্কিন টেক্সচার যতটা ভালো হবে, তত কিন্তু মেকআপটা একদম ডিউই আর একদম গ্লাস ফিনিশিং লুক দেবে। তোমার যদি ওপেন পোর্স থাকে, স্কিনের অনেক প্রবলেম থাকে, স্কিন সেন্সিটিভ হয়, সেক্ষেত্রে কিন্তু গ্লাস ফিনিশিং লুক দেওয়াটা ভীষণই প্রবলেম হয়ে যায়। তো সেটা কিন্তু শুধুমাত্র তোমাদের স্কিনের ওপরই ডিপেন্ড করে। তো দেখতে পাচ্ছ এটা হলো আমার ফাইনাল লুক। আর আই মেকআপ কেমন লাগলো, ফুল বেস মেকআপ কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। আর আজকে আমার লুকটা করা হয়েছে আমার স্টুডেন্ট সুমনার ওপর। আর এটা একটা ডেমনস্ট্রেশন দেখানো হয়েছে ওদের একটা ওপেন হেয়ারের ওপর। এটা একটা রিসেপশন মেকআপও বলতে পারো বা পার্টি মেকআপও বলতে পারো। তো আজকের লুকটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো। তো চলো আজকের লুকটা কেমন লাগলো সেটা কিন্তু ওর কাছ থেকেই জেনে নিই।
Beats on the track.
সুন্দরী, কেমন লাগলো? আমার দিকে তাকিয়ে বল।
দারুণ লেগেছে, খুব সুন্দর।
এতক্ষণ ধরে যে ধৈর্য নিয়ে বসে আছিস, কেমন লাগলো এই এক্সপিরিয়েন্স?
একটু তো বুঝতে একটু অসুবিধা হলো, দিন দারুণ লাগছে, নিজেকে চিনতে পারছি না।
চোখটা বন্ধ কর। অনেক দিনের ইচ্ছা ছিল দিদির কাছে সাজবো, দিদির মডেল হবে।
অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে সেটা পূরণ হলো, খুব খুশি।
কেমন লাগলো? চোখটা বন্ধ কর। আই মেকআপ, একটা ওপেন হেয়ার স্টাইল করা হয়েছে।
এই ওপেন হেয়ার স্টাইলে যদি তোমরা এক্সটেনশন ইউজ করো তাহলে কিন্তু লুকটা আরও সুন্দর আসবে, হেয়ারের ভলিউম কিন্তু আরও বেড়ে যাবে। তো চলো আবারও বলছি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আজকের মতো এটুকুই, আবার দেখা হচ্ছে।